আমি দুঃখ কষ্টের মানুষ দয়াল, কেউ আমার কাছে টানে না। আমি দুঃখ কষ্টের মানুষ দয়াল, কেউ আমার কাছে টানে না। যা হারাবার হারাইছি দয়াল, যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই না। যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই না। সুখ তো দয়াল দূরের মানুষ, দুঃখ কপালে সয় না। সুখের ঘরে দয়াল আমি থাকতে পারি না। সুখ তো দয়াল দূরের মানুষ, দুঃখ কপালে সয় না। সুখের ঘরে দয়াল আমি থাকতে পারি না। দুঃখ কষ্টের মানুষ আমি, কেউ আমার কাছে টানে না। দুঃখ কষ্টের মানুষ আমি, কেউ আমার কাছে টানে না। যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই না। যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই না। তোর কাছেতে চাইনি কিছু, চাইলাম একটু ভালোবাসা। সে আমারে মারলো দয়াল দুঃখের অনল দিয়া। তোর কাছেতে চাইনি কিছু, চাইলাম একটু ভালোবাসা। সে আমারে মারলো দয়াল দুঃখের অনল দিয়া। দুঃখ কষ্টের মানুষ আমি, কেউ আমার কাছে টানে না। দুঃখ কষ্টের মানুষ আমি, কেউ আমার কাছে টানে না। যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই না। যা হারাবার হারাইছি দয়াল, আর তো কিছু হারাইবার চাই।